সংকটাপন্ন অবস্থায় আছেন বিএনপির চেয়ারপারসন এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তার সুস্থতার জন্য দোয়া চাইছেন বিএনপির বিভিন্ন নেতাকর্মী এবং সমর্থকেরা। এবার খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া চেয়ে বার্তা দিলেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে খালেদা জিয়ার একটি হাস্যোজ্জ্বল ছবি পোস্ট করেছেন তামিম। ক্যাপশনে লিখেছেন, BNP Chairperson ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করছি। জীবনে অনেক প্রতিকূলতার সঙ্গে লড়াই করে তিনি টিকে থেকেছেন। এবারও সব শঙ্কা দূর করে তিনি হাসি মুখে ফিরবেন। সবাই তার সুস্থতার জন্য দোয়া করি। ফুসফুস ও হৃদযন্ত্রের সংক্রমণ নিয়ে গত রোববার রাজধানীর এভারকেয়ার হাসপাতালে ভর্তি হন খালেদা জিয়া। নতুন করে নিউমোনিয়ায় আক্রান্ত হন তিনি। সব মিলিয়ে তার অবস্থা বেশ গুরুতর বলেই জানিয়েছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। খালেদা জিয়ার সুস্থতার জন্য বাদ জুমা নয়াপল্টন জামে মসজিদে দোয়ার আয়োজন করা হয়। এরপর সাংবাদিকদের ফখরুল বলেন, চিকিৎসকেরা বলছেন খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত সংকটময়। তার সুস্থতার জন্য সারা দেশের জনগণের কাছে দোয়া চেয়েছি। আল্লাহ যেন তাকে সুস্থ করে দেন।